আজকে তালতলা মাঠে তৃতীয় ডিভিশনের মনোহরপুকুর মিলন সমিতি বনাম আলিপুরের খেলা ছিল, যেই মাঠে একটি ছেলে, মনোহরপুকুরের একটি ফুটবলার কিন্তু মাঠের জঘন্য পরিস্থিতির কারণে তার আজকে পায়ে চোট লাগে এবং পায়ে শিনবোন ভেঙে গেছে। আমরা এই বিষয়ে কথা বলবো মনোহরপুকুরের কোচ কুতুবুদ্দিন দার সাথে। কুতুবুদ্দিন দার, পুরো বিষয়টা একটুখানি বলুন যে কি ঘটেছিল।
বিষয়টা বলতে খেলা তো খেলা যে কোনো মাঠেই পা ভাঙতে পারে, যাই হোক ওর ভেঙেছে। ও মাঠটা অযোগ্য মাঠ, আজকে একেবারেই খেলার অযোগ্য ছিল। যাই হোক রেফারিও আজকে কেন জানি না রেফারিও একটা চাপ সৃষ্টি করছিল খেলার জন্যে, বা আমরাও দেখলাম যে এই খেলাটা আগের পোস্টপন্ড খেলা, আবার আজকে খেলা না হলে দুবার হয়ে যাবে। তারপরে যেভাবে হোক খেলা হলো, কিন্তু রেফারির উচিত ছিল না খেলানো, কারণ জল জমে গেছে, ওয়ান সাইড কর্নার করার চেষ্টা করলো ওরা, সেইভাবে সবাইকে রেফ আমাদের ক্যাপ্টেনকে হয়তো সই করিয়ে নিয়ে খেলাটা শুরু করলো। কিন্তু যে ছেলেটা আমাদের পা ভেঙে গেল রাহুল মণ্ডল বলে, ওই ছেলেটির ওই ছেলেটি যখন পা ভাঙে ওকে ট্র্যাপ করলো এবং ওকে ফেলে দিল, তবু পেনাল্টিটা দিল না, ওরা বক্সের ভিতরে ছিল। সেই সময় যদি পেনাল্টিটা দিত আমাদের খেলা তখন এক এক হতো। যাই হোক আমরা অনেকভাবেই আজকে বঞ্চিত হয়েছি এবং লাইন্সম্যানও দ্বিতীয় গোলটা এত বাজে দিয়েছে, লাইনের ভিতরে ঢোকেনি, দিয়ে দিয়েছে। আমার মনে হয় এই রেফারিরা আজকে পার্সিলিটি করলো, কেন জানি না। ওই আলিপুর টিমটা হয়তো কোনো প্রভাবশালী কোনো লোকের হতে পারে। যাই হোক এই ব্যাপারে আর বেশি কিছু বলবো না, তবে একটাই বক্তব্য যে আজকের খেলার মাঠ অযোগ্যই ছিল, না খেলালেও খেলাতে পারত, না খেলালেও ভালো হতো, এই হচ্ছে ব্যাপার।
এদিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে। আর একটা বিষয়, বারবার যে প্রশ্নটা উঠছে, এই রকম মাঠে খেলা যায় না, যেখানে আইএফএ এই ধরনের বয়সভিত্তিক টুর্নামেন্ট করে দিচ্ছে, থার্ড ডিভিশন, ফোর্থ ডিভিশন, কিছুদিন পর আপনার ফার্স্ট ডিভিশন বা সেকেন্ড ডিভিশনটাও সেই ক্ষেত্রেই যাচ্ছে। তো এই যে বয়সভিত্তিক টুর্নামেন্টগুলো হয়ে যাচ্ছে, এই ছোট ছোট ছেলে মেয়েদের তো কেরিয়ারগুলোই নষ্ট হয়ে যাবে যারা খেলছে।
দুটো সমস্যা, একদিকে খেলাও শেষ করতে হবে আর মাঠও অনেক কম, যে সমস্ত মাঠগুলো আইএফএ নিয়েছে, আর এদিকে যে পরিস্থিতি মাঠের অবস্থা তো জঘন্য, সেটা বোঝাই যাচ্ছে। কিন্তু আমাদের সময় ছিল, কিন্তু আমাদের সময় যখন খেলা হতো একটা জিনিস হতো কি, যে বল যদি ভাসতো তাহলে খেলা হতো না, কাদা থাকবে, মাঠ খারাপ, ঠিক আছে খেলা হয়ে যেত, কিন্তু বল ভাসছে। আজকের খেলার মাঠ অন্তত অযোগ্য ছিল, এইটুকু বলতে পারি।
আপনি তো দলের অ্যাসিস্ট্যান্ট কোচ, আপনি দীর্ঘদিন ধরেই কুতুবুদ্দিনদার সাথে রয়েছেন এবং এই দলটার সঙ্গে রয়েছেন। আপনাদের যে সকল ফুটবলাররা, এর আগেও আমরা দেখেছি শ্যামবাজার ইউনাইটেডের জয়দীপ বগি কিন্তু একটা বাজে রকমভাবে ইনসিডেন্ট ঘটেছিল, এখানে তার নাকের হাড় ভেঙে গিয়েছিল এবং বারবার দেখা যাচ্ছে যে এই কাদা মাঠে চোট আঘাতের জন্য শারীরিক ভারসাম্য রাখা যাচ্ছে না। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে কি আদৌ যে ফুটবলের যে উন্নতির কথাটা বলা হচ্ছে, এটা তো সাপ্লাই লাইন, আদৌ কি ফুটবলার উঠবে নাকি অকালেই তাদের ফুটবলটা শেষ হয়ে যাবে?
না না, সেখান থেকে তো ফুটবলার কোনো মতেই উঠবে না। কেননা এরকম বয়সভিত্তিক যে বাচ্চারা পার্টিসিপেট করছে, যে থার্ড ডিভিশন বলুন, ফোর্থ ডিভিশন বলুন, ফিফথ ডিভিশন বলুন, সেখান থেকে আমার মনে হয় আইএফএর একটু নজর নজর দেওয়া উচিত গ্রাউন্ডের দিকে।
কী হলো?
তো এরকম মাঠের যা পরিস্থিতি, এখানে এই বয়সভিত্তিক প্লেয়ারদের খেলানো উচিত না, আমার মতে যেটা বলে।
তো টিমের মনোবলটা নষ্ট হয়ে গেল ওই পাটা ভেঙে ছেলেটির। পুরো টিমটা, ছেলেগুলো ভয়ে কাঁদছিল, এখানে খেলতে যাচ্ছিল না।
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, ক্যামেরায় তাকিয়ে বল।
আজকে আমাদের যে ছেলেটির পা ভেঙে গেল, রাহুল মণ্ডল, ওকে পিজিতে নিয়ে যাওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু তারপরে আমাদের ছেলেগুলো এত কান্নাকাটি করছিল, খেলার পরি খেলার মতো অবস্থাতেই ছিল না, সেই অবস্থাতেই আমাদের খেলতে হয়েছে আজকে। আর কিছু বলবো না।
তোমার ঘটনা হচ্ছে, আমরা তো দুটো তিরিশ নাগাদ আমরা মাঠে পৌঁছে গেছি। পৌঁছানোর পর আমরা অলরেডি ওয়ার্ম আপ স্টার্ট করে দিই। করানোর পরে দেখি রেফারি তখন ঢুকছে, মোহামেডানের ক্লাবের সামনে থেকে রেফারি ঢুকছে। ওখানে দেখলো জল, উনি ওখান থেকে না ঢুকে এইপির এই গলি থেকে এসে ওনারা ঢুকলো। ঢোকার পরে ওনারা এই লাইন থেকে একটুখানি হাঁটলো, হেঁটে গিয়ে ওনারা হুইসেল দিল যে লাইন আপ, লাইন আপ। তখন আমি বিশেষ করে গিয়ে আমাদের ক্যাপ্টেনকে বললাম যে রেফারিকে বলো যে ওই লাইনটা পুরো জল, ঠিক আছে, তো অন্তত একটা বল নিয়ে যাও, বল নিয়ে গিয়ে ওখানে তুমি স্যারকে দেখাও যে এখানে দাঁড়াও। হ্যাঁ, তো সেই মুহূর্তে ওরা কি করলো, এগেনস্ট টিমের যারা কর্মকর্তা তারাও দৌড়ে দৌড়ে রেফারি ওখানে গেল। এবার যাওয়ার পরে ওরা যথারীতি ওখান থেকে কী আলোচনা করলো যায় না, তখন আমার ক্যাপ্টেন দৌড়ে দৌড়ে আসে। আমি ক্যাপ্টেনকে হাতে বল দিয়ে বললাম শিগগিরই গিয়ে স্যারের সাথে গিয়ে বলো যে বল ভাসছে, এখানে খেলা হবে না। তখন ওনারা প্রথম থেকেই এটা খেলানোর চিন্তাভাবনা করে নিয়েছে যে আজকের ম্যাচটা করাবে। এই মাঠে এই পরিস্থিতি, এই মাঠের যা পরিস্থিতি খেলার উপযুক্ত না, সেখানে ওরা ঠিকই করে নিয়েছিল যে খেলাটা করাবে। তো সেই মতে তখন এগেনস্ট টিমের যারা কর্মকর্তা আছে, যারা কোচ আছে, তারা গিয়ে বলছে যে ম্যাচটা আমরা খেলবো। তা আমাদের ক্যাপ্টেন বললো না আমরা খেলবো না। সেই মুহূর্তে আমি বললাম যে ঠিক আছে খেলা হবে না। তখন ওনারা রেফারি বলছে না মাঠের একটা ওয়ান সাইডে কর্নার হবে, ঠিক আছে। তো আমি বললাম ঠিক আছে, দুটো ম্যাচ পোস্টপোন হয়েছে যখন, ঠিক আছে চলো খেলো, ম্যাচে হার আছে জিত আছে, ম্যাচ ড্র হবে, ঠিক আছে ম্যাচটা খেলো। তো যথারীতি রেফারি তখন বললো ঠিক আছে তাহলে আপনারা একটা করে সাইনিং করে নিন। তখন ওরা প্রেশার গেট প্রথম থেকেই চালু করে দিয়েছে। তো যথারীতি আমরা সাইনিং করি, বোর্ড অফিসিয়াল সাইনিং করে আমরা ম্যাচটা স্টার্টিং করাই। এই হচ্ছে ঘটনা প্রথম থেকে লাস্ট অবধি।
Thank you.